একটি মেয়ের মুখের অভিব্যক্তি দেখে তার আবেগ অনুভূতি বোঝা একটি খুবই সূক্ষ্ম এবং দক্ষতার বিষয়। আজকের ভিডিওতে কিছু মুখের অভিব্যক্তি ও সংকেতের কথা বলবো, যা দেখলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে কিনা। নাম্বার এক, চোখের যোগাযোগের গুরুত্ব। চোখের যোগাযোগ মানুষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সম্পর্কের ভূমিকা পালন করে। যদি মেয়েটি আপনার সাথে কথা বলার সময় বারবার আপনার চোখে চোখ রাখতে চায়, তাহলে এটি তার আগ্রহের ইঙ্গিত হতে পারে। দীর্ঘ সময় ধরে চোখের যোগাযোগ প্রতিষ্ঠা করা সাধারণত একটি গভীর সম্পর্কের সূচনা নির্দেশ করে। নাম্বার দুই, কণ্ঠস্বরের উত্থান পতন। মেয়েটির কণ্ঠস্বর যদি কথা বলার সময় উত্থান পতন করে, তাহলে এটি তার আবেগের প্রকাশ হতে পারে। উদাহরণস্বরূপ, একটি হাসির ছন্দে কণ্ঠস্বর পরিবর্তন করা তার মধ্যে আপনার প্রতি আগ্রহের ইঙ্গিত হতে পারে। নাম্বার তিন, চোখের পলকের গতি। চোখের পলকের গতি একটি গুরুত্বপূর্ণ সংকেত। কথা বলার সময় যদি মেয়েটি বারবার চোখের পলক ফেলে, তাহলে এটি তার মধ্যে আকর্ষণের ইঙ্গিত হতে পারে। নাম্বার চার, কান লাল হওয়া। কথার সময় মেয়েটির কান যদি লাল হয়ে যায়, তাহলে এটি সম্ভবত স্নায়বিকতা বা আবেগ প্রকাশ করতে পারে। এটি একটি অন্তর্নিহিত সংকেত যা তার আবেগের গভীরতা বোঝায়। নাম্বার পাঁচ, মুখের অভিব্যক্তির পরিবর্তন। মেয়েটি আপনার সাথে কথা বলার সময় তার মুখের অভিব্যক্তি কিভাবে পরিবর্তিত হয় তা লক্ষ্য করুন। যদি সে আপনার কথায় মনোযোগ দেয় এবং বিভিন্ন ধরনের অভিব্যক্তি প্রদর্শন করে, তাহলে এটি তার মধ্যে আপনার প্রতি আগ্রহের ইঙ্গিত হতে পারে। নাম্বার ছয়, নিজস্ব প্রতিফলন। এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি নিজের প্রতিফলনও পর্যবেক্ষণ করুন। আপনি নিজে কিভাবে মেয়েটির সাথে কথা বলছেন এবং তার প্রতিক্রিয়া কিভাবে পেয়ে যাচ্ছেন তা বোঝার চেষ্টা করুন। এটি আপনাকে আপনার সম্পর্কের মান এবং মেয়েটির অনুভূতির সঠিক মূল্যায়ন করতে সাহায্য করবে। মনে রাখবেন, সম্পর্ককে সঠিকভাবে পরিচালনা করার জন্য সরাসরি যোগাযোগ এবং পারস্পরিক সমঝোতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।